বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় বাংলাভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ইংরেজি দুই হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর। আমি ভিডিও করছি আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টন শহর থেকে। আমার যে এখানে বাড়ির যে পিছনে যে ফাঁকা জায়গা আছে, সেখানে ব্যাকইয়ার্ড বলে, সেখানে আমি যে বাগান করি সেই বাগানের ভিডিও আজকে আপনাদের দেখাবো। আজকে মেইনলি যে জিনিসটা দেখাবো সেটা হলো গ্রিন হাউস। আমি কেন এই গ্রিন হাউস সেট করলাম, কিনলাম, সেটা আজকে আমার এই ভিডিওতে বর্ণনা করব। দেখেন, আমি এই গ্রিন হাউসটা দেখাচ্ছি দূর থেকে। এটা হলো পনেরো ফুট লম্বা, ছয় ফুট উচ্চতা এবং ছয় ফুট চওড়া একটা গ্রিন হাউস। এটা প্লাস্টিকের শিট দিয়ে তৈরি এবং এটি লম্বা পাশে চারটা চারটা আটটা উইন্ডো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে দুই পাশে দুইটা খোলার জন্য ব্যবস্থা আছে। আপনার উইন্ডো বলতে পারেন, দরজা বলতে পারেন। দরজা এই দেখেন, এটা এটা এই পাশে, এই যে এখানে মাঝখানটা খোলা যায়, দুই পাশে জিপার লাগানো আছে, দুইটা দুইটা করে চারটা জিপার লাগানো আছে। এবং এটার ভিতরের পাশে মেশ, পাতলা নেটের মতো মেশ লাগানো আছে। এটা হলো এই সাইডটা, এটা একটা পাশ, এটা প্রস্থে। প্রস্থে দেখেন এখানে এই যে দরজা আছে, সেটা জিপার দিয়ে চেইন দিয়ে লাগানো লাগানো যায়। দেখেন আমি দেখালাম মাঝখান দিয়ে এটা খুলে ঢোকা যায়, দুই পাশ দিয়ে ঢোকা যায়। আর এই জানলাগুলো, পাশের যে জানলাগুলো, এগুলো সাধারণত বাতাস ফলো করার জন্য এই যে পাশে আছে, ও পাশেও আছে। দেখেন এখানে পাতলা নেট জাতীয় কাপড় আছে, এই যে বাতাস ঢোকে, পোকামাকড় ঢুকতে পারবে না, বাট বাতাস ফ্লো করতে পারবে। এই যে নেট জাতীয় কাপড় আমি দেখালাম, দূর থেকে দেখাই। এই হলো উইন্ডো, জানালা। দুই পাশে চারটা চারটা করে দৈর্ঘ্যের দিক দিয়ে জানালা আছে। এখন আমি প্রস্থের অন্য সাইডটা দেখাবো। এই যে এখানে আমি জিপারগুলো খুলে দিছি, যার জন্য এটা খোলা দেখা যাচ্ছে। এটা এটা একটা দরজা, এই যে জিপার খুলে দিছি, চেইনটা খুলে দিছি। এখন আমি ভিতরে ঢুকবো এবং আমার গাছপালা ভিতরে যেগুলো রাখছি সেগুলো আমি আপনাদের দেখাবো। দেখেন, তো এই এইটা আমি কেন কিনলাম, এই গ্রিন হাউস আমি কেন কিনলাম? আমাদের টেক্সাসে ডিসেম্বর জানুয়ারিতে মাঝে মাঝে ফ্রস্ট পড়ে, কোনো কোনো বছর হয়তো কয়েক বছর পরে স্নো পড়ে। তখন কিছু গাছপালা মরে যায়, সবজি তো সবই মরে যায়, ফলের গাছপালাও মরে যায়। তো এই জন্য কিছু ফলমূল ফলমূলের গাছ আমি টবে চাষ করি। কিন্তু এগুলো টানাটানি করা, যখন ঠান্ডা পড়ে ফ্রস্ট পড়লে পরে গাছগুলো মরে যাবে, বেশি ঠান্ডা পড়লে মরে যাবে, এই জন্য ঘরে উঠে রাখতে হয়, গ্যারেজে উঠে রাখি সাধারণত। তো এটা কয়েকবার এই ঠান্ডা আসে, কয়েকবার উঠানো খুবই একটা ঝামেলার কাজ। এই ঝামেলা থেকে বাঁচার জন্য মেইনলি আমি এই ঝামেলা থেকে বাঁচার জন্যই আমি গ্রিন হাউসটা কিনছি। তো এখন আমি এর ভিতরে কি কি গাছ রাখছি শীত থেকে রক্ষা করার জন্য, টবের ভিতরে গাছ আমি আপনাদের দেখাবো। দেখেন, এটা এটা একটা টবের মধ্যে, বড় টবের মধ্যে আমি রাখছি, এটা লোকওয়াট গাছ। লোকওয়াট গাছ, জাপানিজ প্লাম বলে এটাকে। এটা আমার দুই বছর হলো রাখছি, এটা তিন বছর থার্ড ইয়ার চলতেছে, এখনও ফল পাইনি। এবার ফুল আসছিল বাট ফল টেকে নেই। এই গাছটা আমি এখানে রেখে দিছি। এছাড়াও আমি দুইটা সজনার গাছ, ডাল, সজনার গাছ সজনা মরে যাবে এখন, এই জন্য দুইটা ডাল কেটে এই যে বস্তার মধ্যে মাটি দিয়ে আমি রাখছি, যদি শিকড় বের হয়, যদি বের হয় চারা তৈরি হয় ভালো, না হলে নাই। এরপরে আমি এখানে আমার একটা লেবু, এখানে এটাকে লেমন বলে, মায়ার লেমন, এটা আমার বড় একটা টবের মধ্যে আছে। এই গাছটা আমি এখানে রাখছি, এটা বেশ কয়টা ধরছিল লেমন এবার, তো আগামী বছর ইনশাল্লাহ বেশি হবে। এইটা একটা রাখছি। এদিকে আমি দেখেন পেঁপের গাছ উঠে রাখছি, এটা কেবল উঠাইছি, এই জন্য গাছটার পাতা একটু হয়ে গেছে, এটা এটা মোটামুটি আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমি এই টবের মধ্যে আমার এক প্রতিবেশী ভাই, বাঙালি ইঞ্জিনিয়ার, উনি আমাকে এই পেয়ারার গাছ দিচ্ছেন টবের মধ্যে, তো সেটাও আমি এখানে রাখছি শীত থেকে বাঁচানোর জন্য। এরপরে আমার দুইটা টবের মধ্যে আদার গাছ আছে, সেটাও আমি রাখছি বাঁচানোর জন্য। এটা একটা পুদিনা গাছ টবের মধ্যে আছে। এরপরে এখানে কিছু বেগুনের চারা রাখছি আমি, একটা দুইটা তিনটা চারটা বেগুনের চারা রাখছি দেখেন এ টবের মধ্যে। এটা এখন বাঁচালে পরে শীতের যখন শেষ হয়ে যাবে, আর্লি আমি বড় গাছ লাগালে তাড়াতাড়ি বেগুন পাওয়া যাবে। এরপর আমি দেখাই, এটা আমার একটা ডালিম গাছ। এই ডালিম গাছটা মাটিতেই আছে। এই ডালিম গাছটা বাঁচানোর জন্য আমি এই গ্রিন হাউসটা এর উপরেই সেট করছি। এটা তো ফল পাইনি, তিন চার বছর হয়ে গেছে এই ডালিম গাছ, মানুষ কীভাবে ফল পায় জানি না। তো আমার এখনও ফুল আসছিল দুইবার, ফল টেকাইতে পারি নাই, তখন টবে ছিল, এবার মাটিতে দিয়েছি এবং এইবার গ্রিন হাউস দিয়ে রক্ষা করার চেষ্টা, দেখা যাক কি হয়। এরপরে আমার একটা বড় এর গাছ আছে, কলম কাটছিলাম জুজুবি। এরপর আমার আরেকটা ওদিকে পেয়ারার গাছ আছে, এখানে পেয়ারার ছোট্ট একটা গাছ টবের মধ্যে আছে। এরপর এখানে একটা সজনা গাছ টবের মধ্যে আছে, দুইটা সজনা গাছ আছে টবের মধ্যে। এদিকে আমি একটা লেবুর বড় গাছ আমি রাখছি, এটা লেবু পাইনি, প্রায় তিন বছর হলো, তারপরেও লেবু হয়নি। এটা কলম্বো জাত বলে আমি নিছিলাম, আমার এক ইঞ্জিনিয়ার ভাই প্রতিবেশী বাঙালি, উনি আমাকে এটা দিয়েছিল, চেষ্টা করতেছি, দেখা যাক ফল আসে কিনা। এরপর আমার একটা বড় একটা তেঁতুল গাছ, থাই তেঁতুল গাছ, এটি সবচেয়ে বড় গাছ, এর মধ্যে রাখছি আমি গ্রিন হাউসে। এখানে ডাল ডুল কেটে দিয়েছি কিছুটা, যেহেতু এর মধ্যে ছয় ফুটের মধ্যে ধরতে হবে, ওটা প্রায় সাত ফুটের মতো ছিল।
এই হলো আমার গাছগাছরা, এই আমি গ্রিন হাউসের মধ্যে রাখছি। তো এখন এটা এই গ্রিন হাউসে রাখাতে আমি আল্লাহর রহমতে যেটা মানে আমার সুবিধা হয়েছে সেটা হলো যে আমার এই টানাটানি করা লাগছে না, একবারে উঠে রাখছি। এই শীতের সময় আমি এখানেই রাখবো। এরপরে শীত চলে গেলে ফেব্রুয়ারির মাঝামাঝি বা মার্চের পয়লা আমি এই গাছগুলো বের করে দিব। তো ডালিম গাছ এখানেই থাকবে যেহেতু মাটিতে আছে। তারপরে আমি এখানে আর আর কি কি সুবিধা পাবো এই গ্রিন হাউস থেকে, সেটা হলো আমি এখানে চারা তৈরি করব। আমি টমেটো চাষ করি স্পেশাল জাতের চেরোকি পার্পল। তো এটা এখানে বাইরে দিলে অনেক সময় মরে যায়, তো এবার এবার টবের মধ্যে করে আমি এর গ্রিন হাউসের ভিতরেই ইনশাল্লাহ চারা তৈরি করব। তো এটা একটা সুবিধা হবে আমার। আরও কিছু চারা তৈরি করবো এই গ্রিন হাউসের মধ্যে অগ্রিম, যাতে আমি এখানে বড় করে তারপর আমার বেডে দিব, বাইরে দিব। এছাড়া আরেকটা সুবিধা হবে যে আমাদের এই টেক্সাসে হিউস্টনে বিশেষ করে হঠাৎ করেই দেখা যায় এপ্রিল মাসে গরম পড়ে গেল, তখন মরিচের গাছে মরিচ টেকে না। তো এবার ইচ্ছা আছে ইনশাল্লাহ, নিয়ত আছে যে আমরা টবের মধ্যে মরিচ কিছু চাষ করব। তাহলে এখানে উপরে এই গ্রিন হাউসে একটা কালো একটা কাপড়ও তারা দিয়ে দিচ্ছে, কাপড়ের মতো, ওইটা দিয়ে দিলে তাপ কম পড়বে, তখন ইনশাল্লাহ আশা করি যে মরিচ এখানে টিকবে। আর টমেটো আমি কিছু চাষ করি একটু নাবি জাতের, তো সেই টমেটোগুলো বাইরে সাধারণত গরম পড়ে যায় মে মাসে বা এপ্রিলের শেষের দিকে, তখন আর ফল টিকতে চায় না। তো প্ল্যান আছে এবার যে ওই জাতের টমেটোগুলো আমি কিছু টমেটো টবের মধ্যে এই গ্রিন হাউসের মধ্যে চাষ করবো ইনশাল্লাহ। গ্রিন হাউস ভিতর চাষ এইবারই আমার প্রথম, সবই পরীক্ষামূলক, দেখা যাক কি হয়। তো এটার যে তিনটা মেইন সুবিধা আমি চিন্তা করে এই গ্রিন হাউস কিনছি, সেটা হলো যে এই টবগুলো টানাটানি করা লাগবে না, শীতকালে টবগুলোর ভিতরেই রাখা যাবে। তারপরে অগ্রিম চারা তৈরি করা যাবে, অগ্রিম চারা তৈরি করা যাবে এবং এখানে কিছু সবজি চাষও করা যাবে ভিতরে, যেগুলো বাইরে চাষ করলে অতিরিক্ত গরমে ফুল থেকে ফল হয় না, সেগুলো যেমন মরিচ এবং কিছু টমেটো টবের মধ্যে এখানে চাষ করব। এই হলো প্ল্যান। তো এই গ্রিন হাউসটা আমি অনলাইনে কিনছি অ্যামাজন থেকে, আমার এই প্রতিবেশী বন্ধু সেই উনি অর্ডার করছে আমার জন্য। এটা লাগছে হলো একশো সাতাত্তর ডলার, এই পনেরো ফুট বাই ছয় ফুট বাই ছয় ফুট এই গ্রিন হাউসটা আমি কিনছি একশো সাতাত্তর ডলার দিয়ে, বাট রিয়েল দাম একশো তিরানব্বই। আমি ওই সময় ব্ল্যাক ফ্রাইডে ছিল, এই জন্য পনেরো ডলার ডিসকাউন্ট ছিল, এই জন্য আমি কিছু কমে পাইছি। তো আমার আরেক প্রতিবেশী এটা অর্ডার দিছে, তার লাগছে একশো তিরানব্বই ডলার এই গ্রিন হাউসটা। তো এটা আমার কাছে খুবই সুবিধাজনক মনে হইতেছে। আপনারা যারা টেক্সাসে চাষ করবেন বা শীতের জায়গায় চাষ করবেন, ফ্রস্ট পরে বা স্নো পরে, তারা এটা ব্যবহার করতে পারেন। দামও খুব একটা বেশি না আমেরিকার হিসেবে। আর যদি ইনশাল্লাহ ভালো থাকে গাছপালাগুলো, তাহলে তো খুবই সুবিধা এবং কয়েক বছর ধরে এটা ব্যবহার করা যাবে আশা করি, চার পাঁচ বছর ইজিলি ব্যবহার করা যাবে। বেশ শক্ত আছে এই গ্রিন হাউস। দেখেন এই গ্রিন হাউস বক্সের মধ্যেই আসে, এটা নিজেরা সেট করে নিতে হয়। তো এই হলো আমার গ্রিন হাউস। এবারই প্রথম আমি গ্রিন হাউসে চাষ করার শুরু করছি। দোয়া করবেন। আপনারা যারা শীতের জায়গায় আছেন তারা এরকম গ্রিন হাউস কিনতে পারেন। বাংলাদেশে আদৌ এই গ্রিন হাউসের দরকার আছে কিনা, আমি দেখছি কিছু কিছু জায়গায় মানুষ টমেটো চাষ করে গরমের সময়, সেইটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন আদৌ এই ধরনের গ্রিন হাউস রেডি পাওয়া যায় কিনা বা নিজে বানাইতে হবে কিনা আমি জানি না সঠিক। আমি অনেক বছর আমেরিকায় আছি, বিশ বছর। বাংলাদেশ সম্বন্ধে খুব একটা অত ডিটেলস আইডিয়া নাই, বাট খবর আমি ডেইলি রাখি চাষবাসের বা যোগাযোগ আছে আমার। তো এই হলো গ্রিন হাউস নিয়ে আমার ভিডিও। আপনারা যারা পারিবারিক বাগান করেন তাদের জন্য এটা একটা সুবিধাজনক মাধ্যম হইতে পারে চাষবাসের জন্য। এই জন্যই আমার এই ভিডিও। তো আমি এই ভিডিও বানাই মানুষকে উৎসাহিত করতে, যাতে তারা নিজেদের প্রয়োজনীয় সবজি ফলমূল নিজেরাই উৎপন্ন করে। কারণ আজকাল বাইরে বিষ ছাড়া, কীটনাশক এবং রাসায়নিক ছাড়া ফলমূল এবং সবজি পাওয়া যায় না। কাজেই আপনি যদি নিজের চাষ না করেন তাহলে ওগুলোই খাইতে হবে। এই জন্যই আমি আমরা চাষবাস করি। আমাদের এই টেক্সাসে হিউস্টন শহরে বাস করেও আমরা অনেক ফলমূল করি, সবজি তো কেনাই লাগে না। তো এই হলো আমার চাষবাসের বিশেষ বিশেষ করে এই গ্রিন হাউস নিয়ে ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।